শুভ দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার ভিন্ন চলে আসলাম আমাদের হান্নান ভাইয়ের। আজকে শুধু ছাগল দেখাবো নাকি ভাই?
জি জি জি, ছাগল দেখাবো, এক একশো পিস ছাগল দেখাবো।
আজকে কত পিস ছাগল দেখাবো? একাত্তর পিস
হ্যাঁ, এমনি কোনো রকম ডাইরেক্ট ভিডিও আর কি।
ডাইরেক্ট ভিডিও, আপনার সরজীবনে আসবেন, আইসে জি দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ, কারণ সরজমিনে আসতে হবে, আসে দেখে শুনে নিতে হবে।
জাস্ট আপনাদেরকে একটু ধারণা দিব কোনটা কেমন এই অবস্থা। ভাই এগুলো কি বিটলের বাচ্চা সব?
জি, পিওর নাগরা বিটল তিনটাই।
আচ্ছা, নাগরা বিটল, একটু ধরো তো দেখি।
হ্যাঁ, এই দুটো বাচ্চা, এটাও বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা।
এটাও বাচ্চা। এগুলো কি মেয়ে বাচ্চা ভাই?
জি জি,
আচ্ছা, সব মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চাগুলো বয়স কেমন যাচ্ছে সব?
এই বাচ্চা দুইটা সাড়ে তিন মাস বয়স চলতেছে।
সাড়ে তিন মাস এগুলো বয়স যাচ্ছে।
হুম হুম, জি জি, অনেক সুন্দর।
বাচ্চাগুলো খুবই সুন্দর, একবার চোখগুলো অনেক সুন্দর। আর এটা ভাই
এটা কেবল কেবল দাঁত আর কি ফাটিছে।
ফাটেছে কেবল।
হুম, ওঠেনি কোনো।
আচ্ছা, তিনটা নিলে কেমন দাম নেবেন?
তিনটা মিলে যদি কেউ নিতে চায় অ্যাকুরেট ফিক্স দাম, কোনো দাম আমাদের হবে না, এক লক্ষ পনেরো হাজার।
জি, এক লক্ষ পনেরো হাজার,
এক লাখ পনেরো, এক লাখ দশ ধরবো তিনটা মিলে।
এক লাখ দশ।
হ্যাঁ, এক লাখ দশ।
আচ্ছা, এক লাখ দশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। আচ্ছা, এখানে যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এখানে দুইটি বিটল বাচ্চার মধ্যে বাম পাশে যে বিটল বাচ্চাটা আছে সাদা কালো, এটা পেটের নিচে যে গোল জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের এলাকা ভিত্তিক নাম বলে হচ্ছে পদ্মা টেরা, মানে পদ্মা ফুটা। তো এটা হচ্ছে জন্ম থেকে কিন্তু এরকম হয়ে আসে। তো আপনারা যদি মনে করেন যে এই ছাগল তিনটা একসাথে নেবেন এরকম থাকা অবস্থায়, তাহলে আপনারা হান্নান ভাইয়ের সাথে কথা বলেন। আর যদি মনে করেন যে না, বড় দুইটা, হ্যাঁ বড় একটা ছোট একটা বাচ্চা ফ্রেশ যে দুইটা আছে এই দুইটা নেবেন, তাহলে অবশ্যই হান্নান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন বাচ্চাগুলো।
জি জি জি
আচ্ছা, রাখেন এগুলো। যাক, আমাদের হান্নান ভাইয়ের আজকে যে কালেকশন আছে, ছাগল, গারল, দুম্বা সবই মিলে আমরা দেখাবো। দুম্বাও আছে, ছোট বড় দুম্বা আছে, আর ছাগল হচ্ছে উন্নত জাতের ছাগল মধ্যে মোটামুটি চোদ্দ প্রজাতির ছাগল থাকে এখানে।
জি
তো যাক, কথা না বাড়ে আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। আর একটি কথা হচ্ছে যে আমাদের হান্নান ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাতি এলাকায় ওনার ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে নেবেন। তবে সরজমিনে আসতে হবে ভাই, সরজমিনে আইসে দেখে নিতে হবে। আপনার দশটা দেখে একটা নিতে পারবেন, সমস্যা নেই, নাকি হান্নান ভাই?
জি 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 জি, না কোনো কথা নাই, আসে দেখে শুনে নিতে হবে, সবচেয়ে বড় কথা।
তার কোনো কথা আছে দর্শকদের? জি, সবচেয়ে বড় কথা
না না আসা পর্যন্ত আমার সাথে কথা বলে কোনো কাম হবে না, বুঝছেন?
কাজ হবে না। আপনার সরজমিনে আসেন, ওনার খামারে এসে দেখেন, খামার দেখেন, তারপর ছাগল যদি নেন, ছাগল কীভাবে লালন পালন করতে হয়, কীভাবে পরিচর্যা করতে হয়, চিকিৎসা ব্যবস্থাপনা, খাদ্য ব্যবস্থাপনা, এ টু জেড জানতে পারবেন।
জি
যাক, কথা না বলে আজকে প্রতিবেদনটি শুরু করা যাক।
জি জি, বিটল।
বিটল ভাই? আচ্ছা, বিটল একটু ধীরে ধীরে দেখতে থাকেন, প্রত্যেকটা ছাগল সুন্দর, সুস্থ সবল।
হুম, বিশাল হাইট, বিশাল লম্বা চড়ায় ছাগল, বুঝছেন?
জি জি, আচ্ছা,
এগুলো ছাগলের কাছে না আসলে তো বুঝতে পারবে না।
বুঝতে পারবে না।
হ্যাঁ, আর আমরা তো জুম করে ভিডিও দেখাই না ভাই, ঠিক আছে?
জি, এই দেখেন, জি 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 জি, অপরাধ।
এটাও একটা আমাদের অপরাধ। হ্যাঁ
হ্যাঁ, আবার ওই জুম করে ভিডিও করে না, কালার দেয় না বলে অনেক ব্যবসায়ী আবার ইউটিউবারকে বাদ দিয়ে দেয়। হ্যাঁ, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে।
হ্যাঁ, এটাও নাগরা বিটল।
আচ্ছা দেখেন, ব্ল্যাক কালার না ভাই?
হ্যাঁ, ব্ল্যাক কালার।
Black colour.
হ্যাঁ, এটাও একটা বিটল, খুব ফার্স্ট ক্লাস।
আচ্ছা, First class.
হুম, যেমন সুন্দর তেমন ডোরা কাটা দেখেন, হরিণ এর মতো একদম দেখার মতো সুন্দর।
আচ্ছা আচ্ছা, কালার সুন্দর।
হুম,
হ্যাঁ, এগুলো বিগ সাইজের সব। হ্যাঁ বিগ সাইজ ভাই, যেটা দাম বলা যাবে এটা বলে দিবেন ভাই।
সব বিগ সাইজ। হ্যাঁ
হ্যাঁ
হয়তো সব এগুলো আসে দেখে শুনে নিতে হবে, দাম দর আর কি বলবো, আসে দেখে শুনে নিতে হবে, তারপর সব শেষের দিকে আইডিয়া দিয়ে দিচ্ছি।
নিতে হবে, বলে দিচ্ছি আমরা, শেষে বলে দিচ্ছি, আইডিয়া দিয়ে দিচ্ছি। এই যে একটা বিগ সাইজ,
এটাও বিগ সাইজ, এটাও এটাও খুব বিগ সাইজে দেখেন, খুবই সুন্দর, যেমন কালার তেমন সুন্দর উচ্চতা।
হরিণের মতো কালার।
হ্যাঁ প্রত্যেকটা সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ এরকম করে উচ্চতা এক একটা, ঠিক আছে।
জি জি জি। আচ্ছা এই যে, জি
এই দেখেন কালারের রাজা, উচ্চতার রাজা, সৌন্দর্যের রাজা।
একবার ডাবলা কালার। হ্যাঁ জি, কমতি নেই।
কোন সাইডটা কমতে আছে বলেন? কোন সাইডটা কমতে নেই আল্লাহর রহমতে।
এই যে আর একটু দেখেন।
এই দেখেন সব দেখার মতো আল্লাহর রহমতে, প্রত্যেকটা ছাগল দেখার মতো।
জি আচ্ছা, এই খুবই সুন্দর ছাগলটা।
হুম প্রতিটা ছাগল দেখার মতো, প্রত্যেকটা ছাগলকে বীজ দেওয়া হয়েছে।
আচ্ছা বীজ দেওয়া হয়েছে নাকি এই ছাগলটা ভাই? জি ওই যে মাখানো আছে, ওই জন্য বললাম।
এটাকে অল্প অসরি, হ্যাঁ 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 অসরি আছে।
আচ্ছা এই যে আরো একটি, এটাও বিটল না ভাই?
জি এটাও বিটল, এটাকেও বিডিং করানো আছে, প্রত্যেকটা ছাগলকে বিডিং করানো আছে।
এটাও বিটল ছাগল। আচ্ছা
দুই একটা ছাগল বিগ ছাড়া আছে, ওগুলো বলে দেবো আমরা।
আচ্ছা, এটা কি ছাগল ভাই?
হুম এটা একটা তোতা, বাঘা তোতা ছাগল, এটাও খুব সুন্দর, ফার্স্ট ক্লাস, তিন মাস প্লাস প্রেগনেন্ট।
জি সুন্দর ছাগল, তিন মাস প্লাস প্রেগনেন্ট, কসবিট।
এটা একটা ক্রস বিট, খুব হাই কোয়ালিটি। হ্যাঁ
আচ্ছা ওলান টোলান দেখেন সব ক্লিয়ার।
অনেক সুন্দর। এই দেখেন এগুলো যমুনাপারি।
আচ্ছা এই যেমন পরে বাচ্চা না ভাই?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা, এটা ছেলে বাচ্চা, পাঠা বাচ্চা, এটা পাঠি বাচ্চা।
আচ্ছা এই যে এটা পাটি বাচ্চা, তাকাও তাকাও তাকাও, এই যে এটা এটা পাটি বাচ্চা, বডিগুলো ভালো।
হ্যাঁ ফার্স্ট ক্লাস, দেখার মতো, যেমন সুন্দর তেমন চেহারা।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ আবার এই সামনে এই দেখেন, এই পিছনে এটাও, এগুলো যমুনাপারি।
যমুনাপারি।
এই দেখেন সবগুলো যমুনাপারি এগুলা।
আচ্ছা আচ্ছা এগুলো দেখাচ্ছি, বরগুলো দেখা যায় একটা না বরগুলো দেখে।
এই যে আফ্রিকান বয়ার,
আচ্ছা এই যে একটা পাঠি না ভাই?
হ্যাঁ পাঠি, এটাও পাঠি।
আচ্ছা এটা পাঠি, মেয়ে বাচ্চা, এগুলো মেয়ে ছাগল।
হুম হুম এটা এটা একটা ছেলে পাঠা, এটাও পাঠা।
পাঠা, এটাও পাঠা, এটাও পাঠা, এটাও পাঠা,
হ্যাঁ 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 এই দুটো, এই দুটো মেয়ে, এই দুটো, এটা পাঠা, ওইটা মেয়ে।
এই এটা পাঠা, এটা পাঠা, এটা মেয়ে।
হুম
আচ্ছা ওই যে এই যে রেখে দিচ্ছি আমরা।
হ্যাঁ রেখে দিছি, ও ব্যাগ বিক্রি নাই। হ্যাঁ বয়ের গুলা এগুলা আমরা পঁয়তাল্লিশ থেকে শুরু করে পঞ্চান্ন হাজার পর্যন্ত পার পিস বেচা কেনা করি।
ভাই বয়গুলো কেমন দামে বিক্রি করেন? আচ্ছা আর যে বিটল দেখালেন সব বিটল সব কত দাম
পঞ্চান্ন হাজার। বিট বিটলগুলো ষাট হাজার থেকে শুরু করে এক লক্ষ দশ বিশ হাজার পর্যন্ত আছে পার পিস।
Per piece?
জি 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 জি।
আচ্ছা আর তোতা?
তোতা তোতা চল্লিশ হাজার থেকে শুরু করে এক লাখ দশ বিশ হাজার পর্যন্ত আছে।
আচ্ছা এখানে আসেন, এগুলো যমুনাপারি সব, এগুলো দেখেন যমুনাপারি, এগুলো দেখেন যে অল্প বয়স মনে হয় এগুলো নয়, এগুলো অল্প বয়স।
বুঝছেন, দেখেন যমুনাপারি। হ্যাঁ যমুনাপারি। হ্যাঁ হ্যাঁ অল্প, সব অল্প বয়স সব।
আচ্ছা
এই যে এটা অল্প বয়স কিন্তু ভরপুর প্রেগনেন্ট।
এটা ফুল প্রেগনেন্ট?
জি ফুল প্রেগনেন্ট।
আচ্ছা এটা ফুল প্রেগনেন্ট আছে
প্রত্যেকটা ছাগলকে এটাকে যমুনাপারি হামসাদে বিডিং করানো।
এটা না?
জি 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 জি।
আচ্ছা এটা
এটা এটাও একটা ভালো ফার্স্ট ক্লাস। হ্যাঁ সুন্দর সুন্দর সুন্দর।
আচ্ছা জি সুন্দর একটা ছাগল। আচ্ছা আসেন, এটা কি ছাগল ভাই?
হুম
এটা সজাত নাকি ভাই?
ওটা সজাত, সজাত, সজাত।
সজাত। আচ্ছা এটা সজাত।
হ্যাঁ সজাত।
সজাত কেমন দামে বিক্রি করেন ভাই?
সজাতটা আপনার হলো, এটা ভরপুর গাব, প্রায় চার মাসের কাছাকাছি প্রেগনেন্ট চলতেছে।
জি জি জি
এগুলা এটা এটা নিতে হলে কেউ যদি আসে কোনো দামাদারি হবে না, এটা পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে, ফিক্সড পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। আচ্ছা এটা
এটা এটা একটা বিটল, এটা কিন্তু যমুনাপারি না, এটা কিন্তু বিটল।
বিটল। আচ্ছা বিটল ছাগল।
দেখছেন চোখ, লেজ, কান সবকিছু, হ্যাঁ একদম পিওর বিটল।
জি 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 জি। আচ্ছা এই একটা কসবিট।
এটা একটা ক্রস বিট, সবকিছুই আছে আর কি।
জি জি
ওই দেখেন ছাগল ওটা হিট আসছে কিন্তু।
এই যে এটা না?
হ্যাঁ ওটা আনকমন পাঠাতে সকালবেলা ফার্স্ট টাইম বিডিং করানো হবে।
আচ্ছা
এ এটা কিন্তু হিট আসছে, এটা বীজ দিও সকালে। হ্যাঁ হ্যাঁ ফুল হিট।
এটা বীজ দিয়ে দিও। আচ্ছা
পারলে এখন একবার দিয়ে রাখো।
আচ্ছা, ক্রসবিট, এই ক্রসবিট ভাই যমুনাপাড়িগুলো কেমন সেল করেন, কেমন দামে?
হ্যাঁ, ক্রসবিট। যমুনাপাড়িগুলা আপনার চল্লিশ থেকে শুরু করে সত্তর হাজার পর্যন্ত যমুনাপাড়ি আছে মা ছাগল, বুঝছেন।
আচ্ছা, আর বাচ্চাগুলো ভাই
বাচ্চাগুলা পঁয়ত্রিশ চল্লিশ বিভিন্ন প্রাইস আছে।
বিভিন্ন কোয়ালিটির উপরে।
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি।
আচ্ছা, ক্রসবিট দেখায় কিছু। হ্যাঁ জি, ওলান টোলান সব ক্লিয়ার।
ক্রসবিট খুব ভালো, ফার্স্ট ক্লাস আল্লাহর রহমতে। এটা ক্রস ক্রসবিট। এই দেখেন, এটা একটা মেয়ে অতীততা, এটা একটা ওলান, এর বাচ্চা হয়েছে এর আগে দুইটা, দুই বাচ্চা দুধ খেয়ে ফের পায় না, বাচ্চা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এটা একটা বলেন না ভাই, দেখছি দেখাইছি, বিক্রি হয়ে গেছে।
আবার মনে করেন প্রেগনেন্ট হয়েছে ভরপুর আল্লাহর রহমতে, প্রচুর দুধ, প্রচুর দুধ,
আচ্ছা জি জি, ওরা এক বানে কিন্তু অনেক দুধ হয়।
অনেক দুধ, দুধের কমতি নাই,
হ্যাঁ জি জি জি, এটা একটাই ওয়ান।
একটাই বান।
আচ্ছা, এই একটা।
এর একটা মেয়ে অতীততা, হ্যাঁ, হান্ড্রেড বেলচা তোতাতে বিডিং করানো আছে।
জি আচ্ছা আচ্ছা,
এটা একটা গুজরি ছাগল, গুজরি, হ্যাঁ, খুবই সুন্দর।
গুজরি জাতের। জি আচ্ছা, গুজরি ভরপুর পাব।
এই দেখেন একটা ক্রসবিট, ভরপুর গাব, হুম, একদম ভরপুর গাব।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা।
দেখেন, দেখছেন পেট টেট সব ছেড়ে দিচ্ছে আর কি। হ্যাঁ হ্যাঁ, ক্রসবিট, ক্রসবিট এটা যদি কেউ নিতে চায় ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, ভরপুর গাব।
আচ্ছা, এটা ক্রসবিট না ভাই? কত নেবেন এই গাভিন ছাগলটা ভাই? একবার ফল প্রেগনেন্ট।
হ্যাঁ, এবং এটা কিন্তু অনেক ওজন, অনেক সুন্দর, অনেক উচ্চতা, ঠিক আছে।
আচ্ছা, এই যে বিগ সাইজের। হ্যাঁ জি, ফুল প্রেগনেন্ট পঁয়ত্রিশ হাজার।
হুম, বিগ সাইজ, একদম বিগ সাইজ। হ্যাঁ, এর একটা হরিয়ানা, ঠিক আছে।
এই যে হরিয়ানা। জি জি জি,
এটা যদি কেউ নিতে চায় এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম আসবে, মাত্র চার দাঁত।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এটা কস কসবিটের
প্রথম, হ্যাঁ, প্রথম হরিয়ানা ক্রস, প্রথম বীজ নিচে, প্রথম বীজ, অনেক সুন্দর।
প্রথম বীজ দেওয়া আছে। আচ্ছা, কত বললেন এটা? এটা
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ না বত্রিশ করা যাবে, একদম ফিক্সড বত্রিশ, কিন্তু হান্ড্রেড হরিয়ানাতে বিট করানো, বুঝতে পারলেন ভাই?
বীজ করানো ফাইন ছাগলটা।
হুম, খুব সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর ছাগলটা। আচ্ছা দেখেন, এই তুমি যাও যাও যাও, তোমার দাম হয়ে যাবে এবার, যাও ওই যাও।
হুম, এই দেখেন বাচ্চা মেয়ে অতীততা, হ্যাঁ, প্রেগনেন্ট ভরপুর, এটা ভরপুর প্রেগনেন্ট।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
আর এটা এটা দেড় মাস হলো এই লালটা। এই জোড়া যদি কেউ নিতে চাই জোড়া মিলে ষাট হাজার টাকা পড়বে, ষাট, জোড়া ষাট হাজার।
লালটা এই যে বোঝা যাচ্ছে ষাট হাজার।
দুটোই অল্প বয়স, ফার্স্ট ক্লাস দূরে, যেমন উচ্চতা হবে তেমন সুন্দর হবে।
জি
হ্যাঁ, দুটা মিলে ষাট হাজার।
আচ্ছা, এই দুইটা ষাট হাজার টাকা নিতে।
হ্যাঁ, ফুল প্রেগনেন্ট এটা।
এটা ফুল প্রেগনেন্ট বোঝা যাচ্ছে। হ্যাঁ জি জি, আর এটা অল্প দিনে বীজ দেওয়া আছে।
জি জি জি। এই দেখেন এটা একটা ক্রস, এটাও ভালো, শিরোহির ক্রস।
জি আচ্ছা,
হ্যাঁ, শিরোহির ক্রস।
হুম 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 আচ্ছা, সিরাই ক্রস।
হুম, এটা কেউ নিতে চাইলে এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম আসবে, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
এটা কেমন দাম আসে? পঁয়ত্রিশ হাজার টাকা দাম আসে।
জি জি
আচ্ছা, এই পাশে আরেকটা দেখেন,
জি।
এটা এটা কি জাত ভাই?
এটা তোতা, তোতা, হ্যাঁ, চকলেট কালার এটা।
তোতাপুরি, চকলেট কালার, একবারে চকলেট কালার তোতা।
হুম, অনেক বড়, অনেক বড়, হুম, সুন্দর, সব দিক দিয়ে সুন্দর।
এই ছাগলটা বড় সড় ছাগল, বড় সড় ছাগল। এই যে উলান টোলান সব ক্লিয়ার আছে। এটা কেমন দাম ভাই?
এটা কেউ নিতে চাইলে এটা পঞ্চাশ হাজার টাকা দাম আসবে, পঞ্চাশ।
আচ্ছা আসেন, তো এটাও তোতাপুরি।
এটা এটাও একটা তোতা। হ্যাঁ, হুম, এটা কেউ নিতে চাইলে পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
আচ্ছা
বিশাল ছাগল কিন্তু এটা, বিরাট ছাগল।
জি, যা দেখালাম সবার চাইতে বড় এটা, হ্যাঁ তোতার মধ্যে।
হ্যাঁ, এই দেখেন এর একটা জিবলা এবং বেলসা দুটা মিলে। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা, জিবলা বেলচা। আচ্ছা, এটা কেমন দাম ভাই?
এটা কেউ নিতে চাইলে এটা পঞ্চাশ হাজার টাকা দাম আসবে, পঞ্চাশ।
আচ্ছা, এটা কিন্তু জিবলা আছে, এই যে এই যে এই যে জিবলা আছে।
হুম, জিবলা,
আচ্ছা, এই যে বিটল দেখেন, বিগ কালার একটা বিগ সাইজের বিটল দেখেন।
হুম, বিটল।
ছাগলটা একবার লম্বা, বিশাল বিগ সাইজের ছাগল।
বিশাল বিগ সাইজ, বিশাল। হুম,
আচ্ছা, এগুলো কথা বলতে হবে ভাই, সহজে এসে কথা বলতে হবে।
এটা আলোচনা সাপেক্ষে আসে কথা বলতে হবে। হুম, এটা এক ভাইয়ের ছাগল, প্রেগনেন্ট করার জন্য চেয়ে গেছে, প্রেগনেন্ট টিকে গেছে আল্লাহর রহমতে।
আচ্ছা, এই ঠিকই আছে।
হ্যাঁ, এই যে একদম আনকমন, যেমন ব্যান্ড তেমন সুন্দর, দেখছেন?
আচ্ছা, এই দেখেন সুন্দর এক ছাগল। হ্যাঁ, খুব পরিপাটি ছাগলটা।
সর্বোচ্চ সুন্দর, সর্বোচ্চ মানের।
হ্যাঁ, আচ্ছা গেল।
হ্যাঁ, এই একটা শিরোহী ছাগল, শিরোহী।
শিরোহী, এটা শিরোহী জাতের ছাগল।
হুম, শিরোহী জাতের
জি আচ্ছা, এই যে জিবলা তোতা।
জিবলা তোতা, যেমন কালার তেমন সুন্দর, তেমন ব্যান্ড, দেখছেন?
জি আচ্ছা, জি জি, এই যে ব্যান্ডও যেরকম জিবলা সেরকম,
এই দেখেন, এটা এটা একটা একটা তোতা, জিবলা এবং বেলসা দুটোই।
একদম বোল্ডার সাইজ এটা।
হ্যাঁ, জিবলা এবং বেলসা দুটোই।
জি, এগুলো সহজ মানে কথা বলবেন এসে। হ্যাঁ, এই যে একটা দেখেন, এটা কি ছাগল ভাই?
হ্যাঁ হ্যাঁ, হুম, এটাও তোতা, এটাও তোতা।
এটাও তোতা।
হুম, এটা যদি কেউ নেয় পঞ্চাশ হাজার টাকা দাম আসবে, পঞ্চাশ।
এগুলো কেমন দামে সেল করেন? পঞ্চাশ হাজার।
হুম,
আচ্ছা, এগুলো পাঠা কি কি জাতের পাঠা ভাই?
এটা এটা বিটল, লাল চোখের বিটল এটা, হ্যাঁ ক্রস।
লাল চোখের বিটল ক্রস।
হ্যাঁ, এই যে একটা খাসি, বিগ সাইজ খাসি, হ্যাঁ সুন্দর।
আচ্ছা, খাসি, বিগ সাইজের খাসি। হ্যাঁ, এই যে, জি
এই দেখেন পাঠা, একটা জিবলা এবং বেলসা দুটা মিলে পাঠা আনকমন, বিশাল দেহের অধিকারী কিন্তু।
জি,
হ্যাঁ, অনেক হাইট, অনেক হাইট।
এটার হাইট তো অনেক বেশি না ভাই?
হুম, এটা একটা হান্ড্রেড হরিয়ানা পাঠা।
অনেক হাইটের একটা পাঠা এটা। হ্যাঁ, হরিয়ানা পাঠা এটা।
হুম, চকলেট খয়েরি কালার, ওটা বিক্রি করতেছেন, ওটা বানাচ্ছি বাড়িতে।
জি, অল্প বয়সে পাঠা যারা চান বানাচ্ছেন।
এটা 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 বেলসা তোতা পাঠা। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা ব্ল্যাক কালার একটা বিটল পাঠা, black.
বেলচা তোতা। আচ্ছা, full black, full black colour একটা বিটল পাঠা।
হুম, full black. হুম হুম হুম।
আচ্ছা
তারপরে এ একটা তোতা পাঠা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটা দেখাই। এই একটা তোতা পাঠা। এই এটা বয়স কেমন যাচ্ছে ভাই পাঠাটা?
এটা চার দাঁত, চার দাঁত চলছে।
পাঠাটা ভালো, খামারের জন্য রাখতে পারবেন আপনারা।
হুম,
হ্যাঁ, আচ্ছা, জি
তো এখন বিস্তারিত আরো কথা হবে ইনশাল্লাহ।
জি,
দুম্বা এক নজর দেখেন কোন রকম কয়েকটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি।
হুম, চলেন যে।
দুম্বা আমি আপনাদেরকে দেখাই।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দুম্বা, সব পুরুষ দুম্বা, পাঠা দুম্বা।
সব পুরুষ দুম্বা এগুলা। হ্যাঁ, মা দুম্বা ভিতরে আছে এবং মা দুম্বা আরো অন্য সাইডে আছে, বুঝতে পারলেন?
জি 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 জি,
মা দুম্বাটা একটু সংকট যদিও, মা দুম্বাটার পর্যাপ্ত চাহিদা। হ্যাঁ, পুরুষ দুম্বারও চাহিদা আছে, পুরুষ দুম্বার চাহিদা কম নেই আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, পুরুষ দুম্বা সাইজ আছে। জি জি জি,
কারণ এই পুরুষ দুম্বাগুলো ওই গারল ভেড়ার খামারেরা, ডরপারের খামারেরা সবাই পুরুষ দুম্বা নিচ্ছে।
হুম হুম হুম,
দুম্বাগুলো সাইজ দেখেন আল্লাহর রহমতে ভাইজান, দেখার মতো।
একদম বিগ সাইজ। জি
দেখেন না, সব লোম কেটে দেওয়া, মানে পিছনে মনে হয় বিশ কেজি করে ওজন আছে এক একটার, ঠিক আছে?
জি জি জি, সেই বিগ সাইজের
এই দেখেন এর একটা ইয়ে কালার, ব্রাউন কালার, এটা দেখার মতো সুন্দর।
ব্রাউন কালারের। জি,
প্রত্যেকটা দুম্বা আল্লাহর রহমতে দেখেন, দুম্বা চেহারা পরিবর্তন হতে সময় লাগে না। দেখেন দুম্বা কয়েকদিন আগে কি লাগলো, এখনই কি চেহারা আল্লাহর রহমতে প্রত্যেকটা দুম্বা।
হুম হুম হুম, কি চেহারা। জি জি, দেখেন এই যে,
এই দেখেন সর্বোচ্চ মানের প্রতিটা দুম্বা।
জি, এই যে
এই দেখেন বাচ্চা সাইজ মাত্র চার দাঁত, দুই দাঁত থেকে চার দাঁত হয়েছে, একদম পিওর গোলাপি টার্কিশ পিওর।
বাচ্চা সাইজ, চার দাঁত। জি, গোলাপি টার্কিশ। আচ্ছা, এই একটা, এই দেখেন,
দেখেন, এই দেখেন কত সুন্দর।
সব অল্প বয়স এসে না ভাই, অল্প বয়স সব এগুলো, অল্প বয়স, অল্প বয়সে।
হ্যাঁ, সব অল্প বয়স। ওই দেখেন কত সুন্দর
জি, এই যে দেখেন বিগ সাইজ, সব প্রত্যেকটা সুন্দর, বাচ্চা বড় সবই পাবেন কিন্তু।
প্রত্যেকটা আর কি,
হ্যাঁ, সব ধরনের আছে।
সব ধরনের, সব ধরনের আছে আল্লাহর রহমতে, সব ধরনের, সব ধরনের আছে, অভাব নাই আল্লাহর রহমতে।
হ্যাঁ জি, এই যে দেখেন, এই দুম্বাগুলো দেখেন, এই যে বাচ্চা সাইজের, বাচ্চা সাইজ এগুলো বাচ্চা।
হ্যাঁ, এগুলো বাচ্চা সাইজ, এ দাঁতেই নেই এখনো, এই দেখেন দাঁতেই নেই এখনো, দাঁতই হয়নি।
জি, এই হলো আমাদের আপডেট, বুঝছেন?
সাইজটা কি? হ্যাঁ হ্যাঁ, সাইজটা কি এই দেখেন চেহারা কি,
এই আপডেট দেওয়ার চেষ্টা করলাম। আচ্ছা, এই যে নিয়েছেন।
প্রত্যেকটা আল্লাহর রহমতে।
এই যে বিডার হান্নান ভাই, এটা হচ্ছে বিডার, এটা হচ্ছে বিডার, হ্যাঁ একদম বিগ সাইজের।
হ্যাঁ, এটা আমার খামারের মূল বিডার।
জি বিডার, হ্যাঁ
আরও আছে, সব উঠায় ফেলাইছে, এই যে এরিয়া আছে বাইরে সেটাই দেখালাম।
জি জি জি
আল্লাহর রহমতে দুম্বা টার্গেট করেন যে সামনে হয়তোবা মাসখানেক পর থেকে ন্যূনতম একশো পিস দুম্বা থাকবে সবসময়, একশো পিস।
জি হুম হুম হুম
এবং নিজে বংশ উৎপাদনের জন্য ব্যবস্থা করতেছি নিজের নিজের খামারে, বুঝেননি?
জি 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 হুম হুম জি
বাচ্চা উৎপাদন করব, সব কিছু টোটাল সামনে বেচা বিক্রি বন্ধ করে দেবো, দিয়ে বাচ্চা উৎপাদন করবো, বাচ্চা বিক্রি করব।
হুম হুম হুম
বাচ্চা উৎপাদন করা সর্বোচ্চ লাভজনক।
হুম
ছাগল বলেন, দুম্বা বলেন আর গরু বলেন, বাচ্চা উৎপাদন এটা সর্বোচ্চ লাভজনক।
জি জি সর্বোচ্চ
আজকে যখন প্রতিবেদন করতে
জি,
জি
আসছিলাম আমাদের হান্নান ভাইয়ের খামারে তিনজন ভাই আসছে দুম্বা নিতে।
এ হলো বিষয়। আর যাদেরই লাগবে দুম্বা বলেন, ছাগল বলেন, গারল, ভেড়া, ডরপার, এ টু জেড সর্ব সিস্টেম জিনিস আমার কাছে আছে আল্লাহর রহমতে।
তারা ইনশাল্লাহ দুম্বা পছন্দ করছে। মোটামুটি দুইটা মেয়ে দুম্বা এবং একটি হচ্ছে পাঠা দুম্বা।
আপনার যাদেরই লাগবে আমার সঙ্গে যোগাযোগ করবেন।
তো হান্নান ভাই বলছে যে তাদের খাওয়ার ব্যবস্থাপনা কি, কিভাবে খাওয়াবে বিস্তারিত একটু দেখানোর চেষ্টা করছি।
আমার যে নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ, ইমো, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই হবে। যারা আসবেন ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন যে ভাই আমি অমুক জায়গা থেকে আসবো, আমি লোকেশন বলে দেবো, ওই হিসেবে আসবেন, সুবিধা হবে আপনাদের জন্য। এই হলো বিষয়। তো আজকে সন্ধ্যা লেগে গেছে ভাই, আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ।
জি
আল্লাহ তৌফিক দান করলে আবার আগামী সপ্তাহে দেখা হবে সবার সাথে।
জি।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
একটার জন্য দেখায়। হ্যাঁ, একটার জন্য আপনার একশো গ্রাম অ্যাঙ্কারের খোসা।
আচ্ছা, একটা জন্য একটা জন্য কতক্ষণ দিলে? হ্যাঁ, একশো গ্রাম।
হ্যাঁ,
আচ্ছা, একটার জন্য একশো গ্রাম খোসা। আচ্ছা, আরও কি কি আছে দেখাই আপনাদের। এই যে লাইট দিচ্ছে, সুন্দর আসছে। আচ্ছা, এটা
একশো গ্রাম হচ্ছে কুচি খের কাটা, জিরো কাটিং খের কাটা।
খের কাটা, ধানের নেড়া, এটা ধানের নেড়া বলে ভাই। হ্যাঁ, একশো গ্রাম একশো গ্রাম দিল। আচ্ছা, ওরে বাবা,
তারপর দুইশো থেকে দেড়শো গ্রাম হচ্ছে গমের ভুসি,
দেড়শো গ্রাম হবে না বেশি হবে? আরে এ মানে এক মগা দিলে না, এক মগা।
এরকমই দুইশো দেড়শো। হ্যাঁ, এক মুঠ
এটা এটা হচ্ছে কয় লিটারের?
দুই লিটার।
দুই লিটারের এক মগা।
হ্যাঁ,
হ্যাঁ, দুই লিটারের এক মগা গমের ভুসি দিচ্ছে, মোটা ভুসি। আচ্ছা, আরও কিছু?
এরপরে মাখাই দিব,
মাখা। আচ্ছা,
মাখাই দিয়ে পানি দিতে হবে।
আর কিছু? পানি দেখি, পানি কতখানি দেয় আমি দেখি তো দেখাই। অনেকজন ভুল করেন, যে পোলা মাংস খাওয়া ফেলেন, খাওয়া গ্যাস করে মারে ফেলা দেন। হ্যাঁ, দুই লিটারের একটা।
হচ্ছে দুই লিটার,
আচ্ছা
মানে তিন সাড়ে তিন লিটার পানি দিতে হবে।
আচ্ছা, তাহলে চার লিটার হলো, চার লিটার হয়েছে, মানে মানে ভিজা ভিজা।
হ্যাঁ, চার লিটার
হ্যাঁ, কয়বার দাও এভাবে খাইতে? কয়বার দাও?
দুইবার।
দুইবার, সকালে আর বিকালে, আর মাঝখানে কাঁঠালে পাতা, এভাবে খাবেন।
হ্যাঁ, সকাল। জি, হ্যাঁ হ্যাঁ
লবণ টবণ,
হ্যাঁ, লবণ দেওয়া আছে, লবণ দিতে হবে পরিমাপ মতন, না সাধারণ লবণ দিলেই হয়।
লবণ, বিট লবণ, বিট লবণ। আচ্ছা, এই যে আঙ্কেলের খোসা, ও আপনারা কিনে নিয়ে যাবেন, পাওয়া যায় না আপনার ওদিকে? এখানে পাওয়া যায়, ভালো পাওয়া যায়। আচ্ছা।